সকাল সকাল গরম ভাতে এরকম একটা ভর্তা হলে আর কি চাই বলুন তো? এই ভর্তা দিয়ে ভাত খাওয়ার পরে আমার পুরো তো মাথাই নষ্ট। এই সিমগুলো কে কে চেনেন? তো আজকে আমি এই সিমের ভর্তা করে দেখাবো আপনাদের। চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে কয়েক কোয়া রসুন। এরপর আমি সিমগুলো ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবং সেই সাথে আমি ব্যবহার করেছি ছোট দেশি চিংড়ির মাথা। তো খুব সুন্দর করে আগে ভেজে নিতে হবে। ভালো মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদটা ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝাল দিতে পারেন। তারপর দিয়ে দিব লবণ। সব কিছু ভালো মতো ভেজে নিতে হবে। তো সিমটা একটু মোটা হওয়াতে, অর্থাৎ এই সিমটা সিদ্ধ হতে কিছুটা সময় লাগে, এভাবে ভাজলে সিদ্ধ হয় না, তাই আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এরপর পানি শুকিয়ে এলে আবার ভালো মতো ভেজে নিতে হবে। চেক করে দেখতে হবে সিমগুলো সিদ্ধ হয়েছে কিনা। এটাকে সাধারণত পাটায় বেটে নিলে বেশি ভালো হয়, তো আমি আজকে বাটনা দিয়ে বেটে নিচ্ছি। এখানে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, কাঁচা পেঁয়াজটা আর আমি ভাজিনি। এটাকে আমি একটু আস্ত আস্তই রাখতে চাচ্ছিলাম, যার জন্য আমি বাটনায় করেছি। পাটায় করলে একদম মিহি পেস্ট হবে, তো ওটাও অনেক ভালো লাগে। তো একটু ধৈর্য নিয়ে ভালো মতো বেটে নিতে হবে বাটনাতে। আমি বেশ ধৈর্য নিয়ে কাজটা করার চেষ্টা করছি। এই বাটনাগুলো ভর্তার জন্য খুবই ভালো, সাধারণত হাতে ঝাল লাগে না এবং গরম অবস্থায় যদি করতে চান আপনি ভর্তা তাড়াহুড়া করে, সেক্ষেত্রে আপনার হাতটা রেহাই পাবে গরম থেকে। যাই হোক, ভর্তাটাকে খাওয়ার উপযোগী করার জন্য আমি বেশ এটার সাথে কসরত করেছি, অনেকক্ষণ ধরে এটাকে আমার পিষতে হয়েছে। ফাইনালি হয়ে গেল আমার ভর্তা। এটাকে আমি একটু দানা দানা রেখেছি যেন ভাত খাওয়ার সময় একটু দাঁতের নিচে পড়ে এবং বেশ ভালো লাগে। আচ্ছা, এইবার বলি এটা কী সিম। এটাকে আমরা মৌসিম বলি। এটা আমাদের বাসায় হয়েছে, বাসায় একটা গাছ হয়েছে ছোট, সেই গাছের সিম এটা। তো এবার আমি খেয়ে দেখাবো। আমাদের জমির লাল চালের ভাতের সাথে ভর্তাটা ভালো মতো মেখে যখন প্রথম গাল মুখে দিলাম, আহ অমৃত। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং পাশে থাকবেন সিকে ব্লগের। Bye bye.